আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আমি দীর্ঘদিন যাবৎ আপনাদেরকে বিভিন্ন রোগের পরামর্শ এবং বিভিন্ন গাছের পাতা শিকড়ের উপকারিতা সম্পর্কে জানিয়েছি। বিশেষ করে যেই সমস্ত ভাই বোনেরা দীর্ঘদিন যাবৎ পুরাতন পাইলস, অর্শগেজ, অ্যানাল ফিসার, ফিস্টুলা, কোষ্ঠকাঠিন্য, গুটি ব্যারাম, পায়খানা রাস্তা দিয়ে রক্ত আসে, পায়খানা রাস্তার পাশে নলের মতো হয়ে পেকে পুঁজ পড়ে, পায়খানা রাস্তায় জ্বালা যন্ত্রণা হয়, পায়খানা রাস্তা দিয়ে মাংসপিণ্ড বের হয়ে আসে, পায়খানা রাস্তায় অস্থির লাগে, এই সমস্ত রোগে যারা ভুগছেন তাদেরকে আমি বলেছিলাম শিয়ালমতি গাছ এবং ডালিম পাতা একসাথে বেটে পাউডার অথবা রস সেবন করার জন্যে। আলহামদুলিল্লাহ, আমার এই পরামর্শ শুনে অনেক ভাই বোনেরা তারা পরিপূর্ণ সুস্থতা লাভ করেছেন। তো আপনাদের মধ্য থেকে অনেক ভাই বোনেরা আমাকে ফোন করে বলেছিলেন আমি যেন এই ওষুধগুলো আপনাদেরকে তৈরি করে দিই, যাতে করে আপনাদের বাটাবাটি খোঁজাখুঁজির এই সমস্ত ঝামেলা না হয়। তো আপনাদের জন্য শিয়ালমতি গাছ এবং ডালিম পাতা দিয়ে এই রস তৈরি করেছি এবং পাউডার তৈরি করেছি। তার পাশাপাশি আরও একটি ঔষধ দিয়ে থাকি, সকালের খাবারের পর সেবন করতে হয়। আরেকটি ঔষধ দিয়ে থাকি, রাতের খাবারের পর সেবন করতে হয়। আরেকটি ঔষধ দিয়ে থাকি, সকালের খাবারের পর থেকে নিয়ে রাত্রে শোয়ার আগ পর্যন্ত এই ঔষধ সেবন করতে হয় দুই ঘন্টা পর পর। এইভাবে আপনাদের সমস্যা অনুযায়ী কাউকে চার বোতল পাঁচ বোতল ঔষধ দিয়ে থাকি। তো এই সমস্ত রোগে যারা ভুগছেন তারা চাইলে আমার কাছ থেকে আপনারা এই ঔষধগুলো সংগ্রহ করতে পারেন অথবা পরামর্শ নিতে পারেন এই নাম্বারে zero one nine six five nine four seven nine seven four. এ নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো খোলা রয়েছে। যারা প্রবাসে রয়েছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং বাংলাদেশের যে কোনো এরিয়া থেকে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই ঔষধগুলো সংগ্রহ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে এই ঔষধগুলো আমি হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের এই চিকিৎসা সেবা কারো এক মাস সেবন করতে হয়, কারো দু মাস সেবন করতে হয়, কারো তিন মাস সেবন করতে হয়। সর্বোচ্চ তিন মাস, সর্বনিম্ন এক মাস এই ঔষধগুলো সেবন করলে আলহামদুলিল্লাহ আপনারা এই সমস্ত রোগ থেকে চিরতরে মুক্তি লাভ করতে পারবেন। এই বিষয়ে আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, আমাদের ভিডিও বিভিন্ন ফেক চ্যানেল এবং ফেক আইডি থেকে আপলোড দিয়ে আমাদের নাম্বার পরিবর্তন করে দিয়ে তারা ঔষধ বিক্রি করছেন। তো দয়া করে আপনারা ফেক আইডি এবং ফেক চ্যানেল থেকে কেউ ঔষধ সংগ্রহ করবেন না। নেত্রকোনা টিভি ইউটিউব চ্যানেল এবং নেত্রকোনা টিভি ফেসবুক পেজ, এই দুইটি মাধ্যমে আমি সেবা প্রদান করে থাকি। তো সকলেই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় আপনাদের খেজমত করতে পারি। আল্লাহ তাআলা যেন সেই তৌফিক আমাকে দান করেন। আমিন।